রমরমিয়ে চলেছে the Eken Benaras e Bibhishika. ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অনির্বাণ চক্রবর্তী। ছবির প্রমোশনে এসে কি জানালেন সকলে, আসুন দেখে নেওয়া যাক।
সুতরাং আমার টেস্ট যেগুলো সেগুলো আমার জানা, পরিচিত খাবার। ফিশ ফ্রাই খুব পছন্দ হয়, ফিশ ফ্রাই খেলাম, পোলাও খেলাম। আমি মাটন খাই না, মানে একেনবাবু খান, আমি খাই না। আমি চিকেন খেলাম আর ফ্রেশ লাইম সোডা খেলাম। এই সেম মেনু আমি আগে অনেকবার খেয়েছি, অন্যান্য খাবারও খেয়েছি, চাইনিজ খেয়েছি, তারপরে একটা থালি, বাঙালি থালি এখানে পাওয়া যায়, মানে অনেক থালি নাকি জানি না যে অ্যাসর্টমেন্টটা, হ্যাঁ থালি, ওইটা খেয়েছি। তো হ্যাঁ বলছেন আমাকে?
বলছি, একেন বাবুর সঙ্গে মিত্র ক্যাফে যে টাই আপ হলো একটা পুরনো ব্র্যান্ডের সাথে, এই নিয়ে কি বক্তব্য আছে?
আমি তাতে খুব খুশি। একটা ঐতিহ্যবাহী ব্র্যান্ড যার সাথে আমি যুক্ত আছি এখন, এবং এটার কথা মানে আমি যুক্ত না হলেও বাঙালিরা চেনেন মিত্র ক্যাফে এবং মিত্র ক্যাফের খাবার পছন্দ করেন, তার সাথে আমি যুক্ত হতে পেরেছি, এটা আমার নিজের একটা ভালো লাগা।
একেনবাবু তো খাদ্যরসিক, আপনি কি পার্সোনালি খাদ্যরসিক?
না,
এবার তাহলে সিনেমার কথা আসা যাক।
ভেরি স্ট্রেট ফরওয়ার্ড না।
এবার যদি সিনেমা নিয়ে দু চারটে কথা হয়।
সিনেমা আমাদের এইটা একেনবাবু সিনেমা যদি ধরি তাহলে এটা আমাদের থার্ড সিনেমা। প্রথম দুটো খুবই সফল, এবং এটা সত্যি মানে খুব ফ্র্যাঙ্কলি বলতে গেলে প্রথম আমরা যে ছবিটা করেছিলাম তার থেকে দ্বিতীয় ছবিটা দর্শকদের বেশি পছন্দ হয়েছিল, বাজেটও একটু বেশি ছিল। এবারে থার্ড ছবিতে আমাদের বাজেট আরেকটু বেড়েছে, আমরা আরেকটু ভালোভাবে, সেটা আমাদের পরিচালক জয়দীপ দা উনি বলতে পারবেন। কিন্তু একটা কথা অবশ্যই বলতে পারি, ছবিটা সবেমাত্র কালকে রিলিজ করেছে, একদিন বয়স ছবিটার, তাতে আমরা যে রেসপন্স পেয়েছি সেটা আমাদের আশাতীত। আমরা শুক্রবারে, আজকে তো ধরুন শনিবার, একটা উইকেন্ড, রবিবার, অধিকাংশ আপনারা চেক করে দেখতে পারেন যে অধিকাংশ শো হাউসফুল। এক একটা এমন হল আছে যেখানে 6টা শো চলছে, দিয়েছে এটা 6টাই হাউসফুল। সেটা গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং শুধুমাত্র কলকাতা না, বাইরে যেখানে যেখানে এটা রিলিজ করেছে একই সাথে দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে, সে সমস্ত জায়গাতে শো হাউসফুল চলছে।
আমরা এই কারণেই একেন আমাদের মতোই একজন সাধারণ মানুষ, যা আমরা সবসময় চেয়েছি বা ছোটবেলার থেকে মানুষ যেটা যাদের দেখে বড় হয়েছি, মানে আমি বলছি আমরা যারা গল্পের বই পড়তে ভালোবাসি, সিনেমা দেখতে ভালোবাসি, যে সমস্ত মানুষজনকে দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, ফেলুদা, ব্যোমকেশ, Eken আমাদের সেই ছোটবেলাটাকে আবার ফিরিয়ে দিয়েছে বলে আমার মনে হয়। এবং আমরা সবাই একটু আধটু গোয়েন্দাগিরি করেই থাকি, এই গল্পের বই পড়েই হোক বা সিনেমা দেখেই হোক, সেইটা কোথাও গিয়ে আমার মনে হয় মানুষ রিলেট করতে পারে নিজের সাথে একেনকে, যে আর পাঁচটা সাধারণ মানুষ যদি একটা বড় কিছু করতে পারেন, Eken যেটা পারে সেটা অন্যরাও পারে, এটাই আমার মনে হয়।
আমার যেটা সবচেয়ে বড় মানে শেখার জায়গা থেকে অনেক কিছু, যে দাঁড়ানো, এই তুই মানে এবার বিষয়টা হচ্ছে যে সিনেমার ক্যামেরার সামনে আমরা যেরকমভাবে নর্মালি দাঁড়িয়ে থাকি সেভাবে দাঁড়ালে তো হবে না, একটা বিশেষ ছক আছে, সেই ছকটা আমি এখনও বুঝছি, সেটা জয়দীপ দা এখনও এক এক সময় হয় এরকম, তুই এত তোর এতগুলো সিনেমা হয়ে গেল, দাঁড়া ঠিক করে, এই ব্যাপারটা, এটা আমার খুব ভালো লাগে। তাতে আমার কি বলতো, আমি একটা শেখা হয় এবং একটা অভিভাবকের জায়গাও থাকে, যেটা জয়দীপদার সঙ্গে আমাদের সেই আমার অন্তত সেই সম্পর্কটা আছে। I look up on him as a mentor, even Anirban দা। আর তার সঙ্গে আমাদের তিনজনের এবং চারজনের, আমরা চারজন যারা আছি, আমাদের একটা বন্ধুত্ব, যেটা সেই 2021 থেকে শুরু হয়ে এখনও চলছে। এবার সিনেমা যতদিন হবে কি হবে না সেটা তো আলটিমেটলি সেখানে তো একটা বাণিজ্যের খেলা আছে, একটা প্রযোজনা সংস্থা, তাদের একটা ডিসিশন আছে, কিন্তু বন্ধুত্বটা মনে হচ্ছে থেকে যাবে।
আলটিমেটলি যখন 2 ঘন্টায় এসে ছবিটা দাঁড়ায় এবং ছবিটা পুরো যখন চলতে থাকে, তখন একটা স্মৃতিচারণ হয় যে এই যে জিনিসগুলো হচ্ছে সেটা কিভাবে হয়েছে, সেটা কিন্তু দেখে খুব মজা লাগছে অ্যাকচুয়ালি, কিন্তু সেই মজা অবধি পৌঁছতে আমাদের হয়তো অনেক বাধা বিপত্তি প্রতিকূলতা পেরিয়ে ওটা করতে হয়েছে। কিন্তু সেইগুলো সব ভুলে যাওয়া যায় যখন দেখি যে ওই মোমেন্টে দাঁড়িয়ে ওই জিনিসগুলো মানুষ এনজয় করছে এবং একসাথে বসে হয়তো দুটো অচেনা মানুষ যে জীবনে কোনোদিনও কাউকে দেখেনি, কিন্তু পাশাপাশি বসে ওই একটা সিনে দেখে গায়ে পড়ে হেসে, গায়ে ঢলে পড়ছে হেসে। তো এই মজাটা সিনেমাতে হয় এবং Eken সেটা খুব ভালোভাবে প্রত্যেকবার মানুষের সেই দর্শকের মনে সেটা টাচ করতে পারে বলে আমার মনে হয়।
অ্যাকচুয়ালি আমি খুব খারাপ হিন্দি বলি না, কিন্তু ওই বাজে হিন্দিটা <laughs> যখন বলতে হয়, খারাপ হিন্দিটা, তখন একটুখানি আগে থেকে ঠিক করে নিই যে কি বলবো। এবার কখনো কখনো হয় যে হয়তো ঠিক করেছি একটা এই বাজে হিন্দিটা বলবো, কিন্তু অ্যাকচুয়ালি শর্টের সময় একটা অন্য বাজে হিন্দি বেরিয়ে গেল। কালকেই যেমন ওই যে আমরা পরশুদিন দেখছিলাম যখন আমরা পাশাপাশি বসেছিলাম, তো ওই যে একটা আছে যে কারুর একটা আঁকা ছবি সেটা নিয়ে আসতে বলছে, তো সেইটা আমি ওখানে যেটা বলেছি, উনকা আঁকা হুয়া এক আঁকা হ্যায় না, উসকো লাতা।
হুম হুম হ্যাঁ, উনকো লাতা।
হ্যাঁ, তো এইটা কিন্তু আমার আগে ঠিক করা ছিল না, এইটা তখন ইনস্ট্যান্টলি বেরিয়েছে। এইগুলো অ্যাকচুয়ালি চরিত্রটা তো আমি 11 বার করলাম, তো সুতরাং খানিকটা ধাতস্থ হয়ে গেছে কি হতে পারে, তবে বেশিটাই হচ্ছে রিহার্স করা, খানিকটা স্পন্টেনিয়াস ওখানে যেটা বেরোয় সেইটা।
এদিন প্রমোশনের পাশাপাশি হয়ে গেল Eken বাবু স্পেশাল থালি লঞ্চও। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।